প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে গাছে উঠা আপনাদের খুবই আনন্দের মোডে আছি। কিছু কথা বলবো, বিশেষ করে বিএনপির বিষয়ে এবং ভারতের বিষয়ে। কেন বলতাছি জানেন? কারণ বিএনপি ইদানিং যে টোনে কথা বলতাছে, এটা তো মানুষের চাওয়া না, এই জন্যই বিএনপির বিরুদ্ধে বলতাছি, নাইলে আর কিছু না। নাইলে বিএনপি একটা বড় দল, বিএনপির সাথে আমার কোনো শত্রুতা শত্রুতা নাই, ঐতিহাসিক কিংবা তাৎক্ষণিক কোনো কিছু নাই। বিএনপি একটা বড় দল, রাজনৈতিক দল। কিন্তু বিএনপির বিরুদ্ধে কেন বলা জানেন? কারণ বিএনপির কিছু ভাড়া করা ইউটিউবাররা নোংরামি করতেছে ইদানিং। তারা তারা আবার ইলিয়াস হোসাইন এবং পিনাকির বিরুদ্ধে কথা বলতেছে। পিনাকি এবং ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে বলো ঠিক আছে, কিন্তু তোমরা নোংরামিও তো করতেছো। বিশেষ করে বিএনপির এটা একটা দোষ মনে হয়, যে বিএনপি মনে হয় চিন্তা করছে যে না, পাল্টা একটা দেই ইউটিউবের মাধ্যমে, এই জন্য কিছু কিছু ভাড়া করা ইউটিউবার এখানে দাঁড়ায় গেছে আমার যতটুকু মনে হয়। নাগরিক টিভি একটা, শাহেদ আলম একটা, আর কিছু কিছু আছে সুশীল ইউটিউব চ্যানেল খুলছে। তো এরা এখন বিভিন্নভাবে এদের অবস্থা একটাই, ইউনুস সাহেবের বিরোধিতা করা। এবং কি শাহেদ আলম ইউনুস সাহেবরে নুনুস কয়, নুনুস। এবার বুঝছেন এই হচ্ছে অবস্থা তাদের। আবার আওয়ামী লীগের লোকদের সাথেই করে কথা বলে। এবং বিএনপির রুমিন ফারহানা তিনি ভারতীয় মিডিয়ায় সাক্ষাৎকার দেয়। এই হচ্ছে অবস্থা। নির্বাচন ইস্যুতে, ইউনুস ইস্যুতে ভারতীয় মিডিয়ায় বইলা আসে, অথচ তারেক রহমান রে কয় সন্ত্রাসী ভারতের ওই মিডিয়ায়, আজতাক বাংলা। তো এই হচ্ছে অবস্থা। আর কি বলবো যে নাগরিক টিভির এরা বিএনপিকে একেবারেই ক্লিয়ার কইরা জামাতি ইসলামী, তারপরে ইউনুস, এদের বিরুদ্ধে সবার পিছনে লাগছে। নাগরিক টিভির কথা হইছে সবাই খারাপ, বিএনপি একদম দুধের ধোয়া তুলসী পাতা। কিন্তু বিএনপির ভুলগুলি তো তারা তুলে ধরতেছে না। তাদের যুক্তি হচ্ছে বড় রাজনৈতিক দল ভুল থাকতে পারে। আচ্ছা, বিএনপির ভুল ভুল থাকতে পারে, ইউনুসের ভুল থাকতে পারে না? ইউনুস একটা সরকার চালাইতেছে, গভর্নমেন্ট থাকতে পারে, চালাইতেছে, ভুল থাকতে পারে না? বিএনপির পর দ্বিতীয় বর্তমানে জামাতে ইসলামী একটা বড় রাজনৈতিক দল, তাদের ভুল থাকতে পারে না? এই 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 বিষয়গুলি নিয়ে আবার জামাতে ইসলামীকে ধরতেছে নাগরিক টিভি, তখন এই যুক্তি কাজে খাটতেছে না। কেন? কারণ জামাত তাদের দলের না, তাই না? তাদের কাজে লাগতেছে না, এইটাই হচ্ছে বাস্তব। এই জন্যই বিএনপির ভাড়া করা ইউটিউবার। আবার শাহেদ আলম যে নোংরামিটা করলো পিনাকির সাথে, কখন কার কি হয়েছে না হয়েছে সেগুলি দেখেন। আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট, ওই যে যে মাইয়াটার ইউটিউব চ্যানেলে গেছে শাহেদ আলম আর নাদিয়া ইসলাম, ওটা কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট। আওয়ামী লীগের লোকেরা ওইখানে আইসা টকশো করে, ওইখানে গিয়া পিনাকির ভিডিও নিয়ে কথা বলে।
নাদিয়া ইসলামের সাথে শাহেদ আলম। তাইলে বুঝেন কোন জায়গার লিঙ্ক কোন জায়গায়। পিনাকি তো তাইলে সঠিকই বলছে, আওয়ামী লীগের সাথে বিএনপির একটা কোলাবরেশন। বাস্তবতা তো তাই যে আওয়ামী ইউটিউবারদের সাথে বিএনপির ইউটিউবারদের একটা কোলাবরেশন, এটাই তো। প্রিয় দর্শক, এটাই কথা ছিল, আপনারা বাকিটা বুঝা নেন যে বিএনপির মতো একটি বড় দল কোন দিকে যাইতাছে।